হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের উপর এটি একটি অ্যাসাইনমেন্ট। চলো বন্ধুরা, দেখি আজকের অ্যাসাইনমেন্টের বিষয়টি কি। প্রশ্ন হচ্ছে, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সংবলিত একটি পোস্টার তৈরি। তোমরা তোমাদের নমুনা প্রশ্ন হিসাবে এটি একটু খণ্ড অংশ নিতে পারো, পোস্টার তৈরি। চলো আমরা দেখি কিভাবে পোস্টার তৈরি করব। আমরা উদ্দেশ্য লিখব প্রথমে। উদ্দেশ্য কি লিখছি দেখো, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানতে পারবো। তোমাদের যদি অন্য বিষয়ের ওপর পোস্টার তৈরি থাকে তাহলে উদ্দেশ্য লিখে তোমরা সেই অন্য বিষয়টি এখানে উল্লেখ করবে। আজ আমরা যেহেতু পোস্টার তৈরির বিষয়টি শিখতে পারছি, তাহলে সকল পোস্টার তৈরি আমরা আজকের একটি ক্লাসের মাধ্যমে শিখতে পারবো। দেখো, প্রয়োজনীয় উপকরণ: খাতা, কলম, computer, laptop, Microsoft Office software, internet সংযোগ, সহায়ক বই, পেন ড্রাইভ, রঙিন কাগজ, আঠা, কাঁচি, প্রিন্টার ইত্যাদি। যদি তোমরা অন্যান্য বিষয়ের পোস্টার পেপার তৈরি করো তাহলে সে বিষয়ের উপর ডিপেন্ড করে তোমাদের এখানে উপকরণগুলি নিতে হবে। চলো আমরা দেখি কাজের ধারা কি। যেহেতু এটি একটি ডিজিটাল প্রযুক্তি, সেহেতু আমরা তার ক্ষেত্র সম্পর্কে প্রথমেই চিনব। আমরা লিখলাম কি, প্রথমে নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রসমূহ চিহ্নিত করি। তার পরবর্তীতে লিখলাম ডিজিটাল প্রযুক্তির প্রভাব অনুধাবন করি। তারপরে লিখলাম বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করি। যদি তোমরা এখানে ডিজিটাল প্রযুক্তি বিষয়টির মধ্যে যদি অন্যান্য বিষয় থাকে তাহলে তোমরা এখানে সেইটির প্রভাব অনুধাবন করি এখানে লিখবে। 3 নঙে লিখবে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করি। যে কোনো পোস্টার পেপারে তোমরা এটি লিখতে পারো, বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করি। 4 নঙে লিখবে তথ্যগুলোকে সুসংগঠিতভাবে পোস্টারের মাধ্যমে উপস্থাপন করি। সুপ্রিয় শিক্ষার্থী, এই তথ্যগুলোকে সুসংগঠিতভাবে পোস্টারের মাধ্যমে উপস্থাপন করি, এটি সকল পোস্টার পেপারের তৈরির মধ্যে তোমরা লিখতে পারো। সুতরাং আমরা আশা করছি এই একটি পোস্টার পেপার দিয়ে তোমাদের বইয়ের যতগুলো পোস্টার পেপার তৈরি করা যায় তার সকলগুলি আজকে তোমরা শিখতে পারবে। শর্ট প্রদর্শন করছি, সেটির অনুযায়ী তোমরা পোস্টার পেপার তৈরি করতে পারবে, যা তোমাদের বই থেকেই নেওয়া। দেখো, নাগরিক ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। ডিজিটাল প্রযুক্তি নাগরিক সেবাকে আরও সহজলভ্য, কার্যকর এবং স্বচ্ছ করে তুলেছে। ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে নাগরিকরা তাদের প্রয়োজনীয় সেবাগুলো ঘরে বসে পাচ্ছেন। এছাড়াও ডিজিটাল প্রযুক্তি সরকারি দপ্তরের কর্মক্ষমতা বৃদ্ধি করছে এবং দুর্নীতি কমাতে সহায়তা করছে। যেহেতু এটি ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, তাই আমরা ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে এখানে লেখার চেষ্টা করছি। যদি তোমাদের এখানে অন্য বিষয়ে পোস্টার পেপার তৈরি থাকে তাহলে তোমরা সেখানে তার অনুযায়ী সেটির আলোকে এখানে বাক্যগুলি লেখার চেষ্টা করবে। এখন আমরা নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির সুবিধা লিখলাম, যা আমাদের বিষয় ছিল। তোমরা তোমাদের নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির সুবিধা লেখার চেষ্টা করবে। যদি তোমাদের অন্যান্য বিষয় থাকে তাহলে সেই মূল বিষয়টি এখানে লেখার চেষ্টা করবে। সহজলভ্যতা। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে নাগরিকরা যে কোনো সময় এবং যে কোনো স্থান থেকে সরকারি সেবাগুলো পাচ্ছে।
এখানে আমরা যা সহজেই পাই সে সম্পর্কে এখানে লেখার চেষ্টা করবে। কার্যকারিতা, ডিজিটাল প্রযুক্তি সরকারি দপ্তরের কর্মক্ষমতা বৃদ্ধি করছে এবং সেবা প্রদানের সময় কমিয়ে দিচ্ছে। স্বচ্ছতা, ডিজিটাল প্রযুক্তি সরকারি সেবাগুলোকে আরও স্বচ্ছ করে তুলেছে এবং দুর্নীতি কমাতে সহায়তা করছে। আমরা দেখতে পাচ্ছি নাগরিক সেবার ক্ষেত্রসমূহ এবং নাগরিক সেবা ডিজিটাল প্রযুক্তি। আমরা প্রথম ক্ষেত্র নির্বাচন করলাম। এখানে কোন কোন ক্ষেত্রে নাগরিক সেবা প্রদান করা যায় দেখো, বিদ্যুৎ, তারপরে হচ্ছে গ্যাস বিল পরিশোধ, জমির খাজনা পরিশোধ, মালিকানা সংশোধন, চাকরির আবেদন করা, বিদ্যালয়ে ভর্তির আবেদন করা, ভর্তি পরীক্ষার ফলাফল জানা, জন্ম সনদ, নাগরিক সনদ ইত্যাদি সংগ্রহ করা, জাতীয় পরিচয়পত্র সংগ্রহ ও সংশোধন করা, তারপরে হচ্ছে গণপরিবহনের টিকিট সংগ্রহ, পাসপোর্ট ও ভিসা তৈরির আবেদন। এবার আমরা নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তিগুলি এখানে লিখব। বিদ্যুৎ ও গ্যাস বিতরণকারী সংস্থার ওয়েবসাইট থেকে বিল পরিশোধ করা যাবে। আমরা কোথা থেকে এই বিলটি পরিশোধ করতে পারি? ভূমি উন্নয়ন কর ওয়েবসাইটে গিয়ে খাজনা পরিশোধ করা যাবে। তা একমাত্র সম্ভব হয়েছে ডিজিটাল প্রযুক্তির কারণে বন্ধুরা। সময় এবং সহজও হয়েছে, অনেক সময় কম লাগে। দেখো, বিভিন্ন মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমেও বিল পরিশোধ করা যায়। বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে ভর্তির আবেদন এবং ফলাফল সংগ্রহ করা যায়। তারপরে দেখো, ই-টিকেটিং এর মাধ্যমে বাস, বিমান এবং রেলের টিকিট সংগ্রহ করা যায়। অনলাইন এনআইডি পাসপোর্ট সংগ্রহ করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা চেষ্টা করবে নাগরিক সেবার যে ক্ষেত্রগুলো দিয়েছি তার আলোকে এখানে উত্তর দেওয়ার জন্য। যদি তোমাদের অন্য বিষয়ের পোস্টার পেপার তৈরি থাকে তাহলে এর আলোকে তোমরা এই ডান পাশে আমরা উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবে এবং তোমরা আকর্ষণীয় রঙিন কাগজ ব্যবহার করে এই পোস্টার পেপারগুলি তৈরি করবে এবং অবশ্যই পোস্টার পেপারটি অনেক কালারফুল হবে। আশা করছি বুঝতে পেরেছ। এখানে বিষয়টির সাথে সংযুক্ত রেখে পাসপোর্টের চিত্র দেওয়া হয়েছে। ডিজিটাল যেহেতু আমরা, তাই এখানে মোবাইল ফোন ব্যবহার করা হয়েছে। তাই তোমরা তোমাদের বিষয়ের ওপর ডিপেন্ড করে এখানে ছবি অ্যাড করতে পারো। আশা করছি তোমরা নতুন নতুন পোস্টার পেপার তৈরি করতে পারবে এই ভিডিওটি শেষে। এটি তোমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, কারণ যেহেতু তোমাদের পরীক্ষা একটি নমুনা দেখে তোমরা যাতে বাকিগুলি সম্পন্ন করতে পারো সেটি হচ্ছে তোমাদের এখন প্রথম কাজ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।